ঈদ মিলন উৎসব থেকে ঐক্যর বার্তা। একদিকে যখন গোটা দেশে উগ্র সাম্প্রদায়িকা মাথা চাড়া দিচ্ছে, ঠিক সেই সন্ধিক্ষণে দাঁড়িয়ে ঈদের মঞ্চ থেকে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান ধর্মগুরুদের নিয়ে ঐক্যর শান্তির বার্তা দিলেন হাওড়ার অন্যতম ডোমজুড়ের বেগড়ি উন্নয়ন কমিটি। বুধবার সন্ধ্যায় বিভিন্ন ধর্মগুরু ও বিশিষ্ট জনেদের নিয়ে ঈদ মিলন উৎসব সত্যিই সার্থক রূপ পেল। এছাড়াও এদিনের মঞ্চ থেকে সমাজের বিভিন্ন গুণীজনকেও সংবর্ধনা দেওয়া হয়। বেগড়ি উন্নয়ন কমিটির উদ্যোগে এদিন প্রধান অতিথি ছিলেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী। এছাড়াও উপস্থিত ছিলেন অভিনেতা জুনিয়ত খান, ডাক্তার সমীর বর্মন, ডাক্তার মনতোষ খাড়া, বেগড়ি গ্রাম পঞ্চায়েত প্রধান দেবাশিস ঘোষ প্রমুখ। এছাড়াও এদিন এলাকার দুস্থ মানুষকে বস্ত্র উপহার দেওয়া হয়।
সময় ব্রিটিশ থেকে নিয়ে পর্যন্ত
প্রতি বছর যে ভালোবাসার আঙ্গিকে জুনায়েদ আমাদেরকে ভরিয়ে দেয়, আমরা আপ্লুত হই।
ভারতবর্ষের ধর্ম যারা পালন করেন, ভাষা হলো প্রায় সাতশোর উপর, সরকারি স্বীকৃতি ভাষা হলো বাইশটি।
আমাদের এই মুহূর্তটা শুধুমাত্র ছবিতে নয়, মনেও যেন বন্দী থাকে।
কোনো ধর্ম হিংসা শেখায় বলে মনে করি।
আমরা পেয়েছি আমাদের মধ্যে আরো একজন কাছের মানুষ, সে
এখানে প্রথম কোরআন মজিদের আরবি থেকে বাংলা অনুবাদ ভাই গিরিশচন্দ্র সেন লিখেছেন, এটা আমি বলছি।
আমরা স্মারক তুলে দেব, স্মারক তুলে দেবেন জিয়ারুল শেখ মহাশয়। আমরা আমাদের প্রিয় মানুষ, আমাদের অভিনেতা তথা প্রিয় গায়ক জুনায়েদের হাতে আমরা তুলে নেব আমাদের সঙ্গীত স্মারক।
বিনোবা ভাবে আমাদের গ্রাম গিয়েছিলেন, আমার আব্বা এমপি ছিলেন আবু কালাম চৌধুরী, কোরআন মজিদের বাংলা অনুবাদ উপহার দিয়েছে। এই যে রামকৃষ্ণ আছেন, তিনি আরবি, ফার্সি, উর্দু জানতেন।
এরপর আমরা বরণ করে নেব, আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের আরো একজন অত্যন্ত কাছের মানুষ হাসান আলী মহাশয়।
এটাই হলো সংস্কৃতি।
উনিও আমাদের সাথে প্রতি বছর থাকেন।
আমি অনুরোধ জানাবো, দেশকে বাঁচাতে হলে একজোট হতে হবে।
আমি শব্বির লস্কর মহাশয়কে একটু ডেকে নিচ্ছি বরণ করে নেওয়ার জন্য।
লড়াইটা নকল হিন্দুর সাথে আসল,
আজ যাদেরকে আমরা পেয়েছি আমাদের মধ্যে প্রত্যেকে আমাদের অত্যন্ত কাছের এবং প্রিয় মানুষ, যাদের উপস্থিতি আমাদের প্রতি মুহূর্তে ত্বরান্বিত করে চলেছে।
আসল সনাতনীকে আর ফেকধারী সনাতনীকে এটা বাছাই করতে হবে। আমি দায়িত্ব নিয়ে বলবো, ইসলাম ধর্ম শান্তির, ভালোবাসার ধর্ম।
আর তাই এই মুহূর্ত একেবারে আমাদের নিজের মুহূর্ত হয়ে থাকুক।
আমরা তো পঞ্চাশ বছর কলকাতায় কাজ করছি, বেফাস কথা তো একদিনও বলিনি।
ব্যাগ পরিয়ে উত্তরীয় পরিধানে বরণ করে নিলাম। আমরা ঈদ মিলন উৎসবের স্মারক আমরা তুলে নেব।
আজ যারা গাল দিচ্ছেন আমাদেরকে, তারা ঠেকাতে পারবে?
আমরা মাননীয় হাসান আলী সাহেব মহাশয়ের হাতে আমরা আমাদের সঙ্গীত স্মারক
হিন্দু এক হবে না, হিন্দুর ব্যবসা নষ্ট হয়ে যাবে। সে তার বন্ধু একজন ডাক্তার, নব্বই শতাংশ দেবেন মুসলিম পেশেন্ট, ছুরি আমাকে মারছে না ডাক্তারকে মারছে?
তুলে দিচ্ছেন আহসান লস্কর মহাশয়।
একজন সোনার দোকান, তার দোকানের খরিদ্দার বিয়েতে কোথায় যাবে বলে অমুক সোনা খুব ভালো সোনা দেয়, হিন্দু ভাইয়ের দোকান, আবদার করে তাকে ওই পয়লা বৈশাখের মিষ্টি পাঠায়।
আর এই মুহূর্তে শুধু কথা নয়, কথা এবং গান দুটোই আমরা যার কাছে আবদার করে শুনি, আমাদের সকলের প্রিয় অবশ্যই জুনায়েদ।
এ সম্পর্ক কেড়ে নেওয়া যাবে? বাজারঘাট চলবে, লেখাপড়া চলবে, এবং ধ্বংস করতে চাইছে বাংলাকে, পেরে উঠছে না।
ধন্যবাদ। সর্বপ্রথমে সকলকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিবেক সম্পন্ন মানুষ, তাদের বলবো আলোচনা করুন, পর্যালোচনা করুন, ভুল হলে বলুন, এবং মুসলমান সমাজকে বলবো ধৈর্য ধারণ করুন।
আজকে দেখতে দেখতে বেগেরি উন্নয়ন কমিটির পক্ষ থেকে এই ঈদ মিলন উৎসবে আমার চতুর্থ বছর, মনে হয় চার বছর হয়ে গেছে দেখতে দেখতে, এবং চার বছর ধরে আপনাদের সাথে একটা আলাদা
কেউ খারাপ কথা বললে উগ্রতা নিয়ে নয়, আদর্শ নিয়ে তার মোকাবেলা করুন। এতে আমরা দেশবাসী জয়যুক্ত।
সম্পর্ক তৈরি হয়েছে। প্রত্যেক বছর আসি, আর এই আবদারটা
এত সুন্দর ধর্ম,
আসলে এটা পরিবেশে যিনি হিংসা ছড়াচ্ছেন বিধানসভায়, যত যতদিন তৃণমূলে ছিলেন তিলক দেখেনি, এখন তিনি রোজ তিলক পড়েন।
পূরণ হয় কি হয় না। মঞ্চে কিছুক্ষণ আগে উপস্থিত ছিলেন আমাদের রাজ্যের মন্ত্রী এবং হুজুর সিদ্দিকুল্লাহ চৌধুরী মহাশয়, কিছুক্ষণ আগে বক্তব্য রেখেছেন।
ওই তার বাবা তো তিলক পড়েন, তাতে তার ভাই পড়ে না, তার মা পড়ে না।
আমার বড় ভাই হাওড়া জেলা যুব সংখ্যালঘু তৃণমূল কংগ্রেসের সভাপতি শিমুল দা মঞ্চে উপবিষ্ট আছেন, আরো অনেক বিশিষ্ট জনেরা।
তিলকটা যদি তোমার ধর্ম, তো মা বাবাকে আগে বলো পড়তে। তুমি তো একটা নামি দামি মা বাবার সন্তান, কেন তিলক পরে মানুষের মধ্যে বিভেদ তৈরি করছো?
শুধু আমি আজকে দু একটা কথা আবার বলবো। আমি বললাম না, আমি যখন আসি আমার কিছু আবদার থাকে, আবার কয়েকটা আবদার নিয়ে আপনাদের কাছে।
যে কলেজে তিনি পড়েছেন তার শিক্ষকরা কি শিখিয়েছেন?
কারণ শিমুলদা কিন্তু আমার মনে হয় যেগুলো যেগুলো বলার কথা ছিল সবটাই মোটামুটি বলে ফেলেছেন।
এটা আসলে পথ হিংসাকে সামনে রেখে জয় করতে চাইছে।
আপনারা বুঝতে পেরেছেন কিনা সেটা আমি জানি, কিন্তু বোঝানোর জন্য আমি একটা ছোট্ট জিনিস বলছি।
বাংলার মাটি বিভেদের মাটি নয়। ওরা যে স্বপ্ন দেখছে, দেখবেন ভোটের বাক্সে চূর্ণ বিচূর্ণ করে দেবে যারা বাংলাকে ভালোবাসে।
এই যে আমরা সাধারণত মানুষরা দেখবেন আকাঙ্ক্ষার শেষ রাখি না, এবং তিরিশ দিন রোজা রেখে
চারিদিকে ধর্ম।
ধর্ম মানুষকে ভালোবাসে আর মানুষও ধর্মকে ভালোবাসে।
মুসলিম কে, আমাদের ধর্ম কি, ধর্মের পরিচয় কি, এই প্রশ্ন করতে গেলে অনেকেই বলবে পাঁচ ওয়াক্তের নামাজ পড়া।
কিন্তু আমি বিশ্বাস রাখি, বিবেকানন্দ যে শিকাগোয় বক্তৃতা দিয়েছিলেন, ইসলাম ধর্ম সম্পর্কে তিনি বলেছিলেন, পড়তে বলছি আর ওই আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতা অগ্নিগর্ভ অবস্থা, বেলেঘাটার ঠাকুরবাড়ি থেকে বিবেকানন্দ রাখি বন্ধন করার জন্য যে রাখি নিয়ে যাকে দেখলেন রাখি পড়াতে পড়াতে একদা মসজিদের গেটে গিয়ে হাজির।
যদি আমরা এক ওয়াক্তের নামাজ পড়তে যাই, শুধু চার রাকাত ফরজও আদা করি, সর্বোচ্চ পনেরো মিনিট করে লাগে। দিনে পাঁচবার পনেরো মিনিট করে হলে কতক্ষণ হলো? এক ঘন্টা পনেরো মিনিটে দিনে সবাই ভাবে আমি ইসলামের দায়িত্ব পূরণ করেছি। তিরিশ দিন রোজা রাখে, বলছে এটাই ইসলাম। পঁচিশ দিন লাগে তারাবি পড়তে, বলে এটাই ইসলাম। একদিন লাগে ঈদ মানাতে, বলে এটাই ইসলাম। আর এই পুরো বছরের আড়াই পার্সেন্ট শুধু জাকাত বেরিয়ে বের করে বলে আমি সব থেকে বড় মুসলমান।
শেষ রাখি পড়ালেন, ওই মসজিদ থেকে যারা নামাজ পড়ে আসছেন তাদের হাতে বলে এটাই হলো আমাদের।
আমি বলি ধেই ধেই করে নাচ আর ধেই ধেই করে গান, একবার জানার চেষ্টা করি না যে তিরিশ দিন সত্যি কি
দাঁড়িয়ে আছেন একজন মন্ত্রী, তার পাশে একটা ইন্টারভিউ দিচ্ছেন। এই যে সামাজিক যে কাজ করছে, কতটা খুশি আপনি?
অনেক বেশি খুশি। আর আমাদের প্রিয় মানুষ, আমাদের অভিভাবক, আমাদের পথপ্রদর্শক মনে করি সিদ্দিকুল্লাহ সাহেব এসেছেন, আমরা খুব গর্বিত।
শয়তানকে আল্লাহ তাআলা বন্ধ করে রেখেছিলেন? আমি বলবো না। কারণ শয়তানকে আল্লাহ তাআলা যদি বন্ধ করে রাখেও, শয়তান তো এখন রক্তে আছে, রক্ত থেকে বেরোচ্ছে না, আর কেউ বুঝতেও চাইছে না, বুঝতে পারছেও না।
বেগড়ি অনুভবের প্রতি অনেক বেশি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই, আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই। আমাদের অনুষ্ঠানের সার্থকতা, যে সমস্ত ধর্মের মানুষ এসেছেন, সমস্ত বর্ণের মানুষ, সমস্ত জাতের মানুষ এসেছেন, এইটাই প্রোগ্রামের সার্থকতা।
আমি প্রত্যেক বছর বলি, কোনো না কোনো মানুষ আপনাদের কাছে আবদার করে যায়, আমি জানি না সেই আবদারটা কেউ রাখে কিনা, কিন্তু কিছু যায় আসে না।
আমি বরাবরই বলে আছি যে আমাদের এই সামাজিক অস্থিরতা যেটা বলে যে the society suffer a lot not because violence of the bad people but because silence of the good people.
কারণ দেখবেন এখন রাস্তায় দেখবেন সবাই নামছে ফিলিস্তিনের পতাকা নিয়ে।
ভালো মানুষের নীরবতার জন্যই কিন্তু আজ সামাজিক অস্থিরতা।
কারণ ফিলিস্তিন তার অবস্থা কি আছে আপনারা খুব ভালো করে দেখতে পাচ্ছেন।
তাই যারা ভালো মানুষ ম্যাক্সিমাম আছে, কিছু মানুষ খারাপ, তাদেরকে প্রতিহত বা প্রতিরোধ করতে হবে, আমাদেরকে এগিয়ে আসতে হবে, সামাজিক অস্থিরতাকে দূর করে সমাজের সম্প্রীতির বাতাবরণ তৈরি করা উভয় সব সম্প্রদায়কে নিয়ে,
আমরা এখানে পাঁচ জোড়া দশ জোড়া করে জামা কাপড় কিনি, এক মাস আগে থেকে টেলারের কাছে ভিড়, লাইন, ফিটিং যদি ঠিক না হয় চারবার করে সেলাই খোলাচ্ছি।
তুমি একবার।
এটাই আমাদের।